সম্মাননীয় সুধীমণ্ডলী, আমি আপনাদেরকে স্বচ্ছ দেশের স্বপ্ন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে রামা নাইন ইয়েলো মেট্রো স্টেশনের কাছে সিকর্ন শপিং কমপ্লেক্স বিশাল আকৃতির, এটাতে স্বাগতম জানাচ্ছি। আমি আপনাদেরকে অতি সামান্য অংশ একটু দেখানোর চেষ্টা করব যে এই এলাকাতে ভিড় অপেক্ষাকৃত বেশি, কারণ এখানে একটু খাবারের মানে কাপড়ের দোকান তো আছেই, একই সাথে ওই ফুড কোর্ট যেটা খাবারের দোকান আছে, একসাথে কিছু জায়গায় খাবারের দোকান। এই যে এখানে এটা খাবারের, এখানে সব ছোট ছোট খাবারের দোকান এই অংশটুকুর মধ্যে, আবার এদিকে কাপড়ের দোকান। আমি আপনাকে আপনাদেরকে অল্প কিছু জিনিস দেখাতে, এটা অনেক বড় শপিং মল, অনেক বড়। এটাতে যদিও আমি কাছাকাছি এলাকায় থেকেছি অনেকবার, কিন্তু এই এইটাতে আমার আসা হয়নি, আজকেই প্রথম এসেছি। আমি আপনাদেরকে দেখাচ্ছি এগুলো সবাই যে কাপড়ের দোকান, এবং দেখেন আপনার করিডোরগুলি কত প্রশস্ত। এই সব সব শপিং মলেরই করিডোর খুব প্রশস্ত থাকে, বসার জন্য পর্যাপ্ত জায়গা থাকে। আপনি শপিং করেন বা না করেন এটা ব্যাপার না, খালি ঘুরতে আসলেও এবং সেখানে আপনি আরাম করে বসে কিছু সময় কাটাতে পারবেন, সেই ব্যবস্থা এখানে থাকবে। আমি হেঁটে হেঁটে অল্প কিছু জায়গা আপনাদেরকে দেখাচ্ছি, দোকানপাটগুলির অবস্থা, মানুষের অবস্থা। এখানে এটা বোধহয় সেন্টার পয়েন্ট। এখানে এই যে রাউন্ড যে জায়গাটা দেখা যাচ্ছে, এখানে মানে সেল চলছে, মানে ডিসকাউন্ট রেট লেখা আছে বিভিন্ন জায়গায় কোনটার কত ডিসকাউন্ট, সেভাবে মানুষ এটা নিচ্ছে এগুলি। আর এগুলি সবই কিন্তু ব্র্যান্ডেড দোকান, দেখতেছেন এটা লেভিসের দোকান। এই যে এখানে সেল চলছে বিভিন্ন জিনিসের বিভিন্ন পার্সেন্টেজ, ফিফটি পার্সেন্ট অফ, কোনোটা আরো বেশি কোনোটা কম। এই যে এইখানেও মনে হচ্ছে সেরকম কিছু আছে, ডিসকাউন্ট আছে কিছু। অল্প একটু দেখাচ্ছি, সন্ধ্যার আগে আগে, এখন সন্ধ্যা হবে হবে এই সময়। এই যে জুতার দোকান, এগুলি খুব কস্টলি জুতা। পাশাপাশি দুইটা না, এটা হলো আপনার ক্যামেরার দোকান।
ตกแตก ไม่สะสมแล้ว
<laughs> এটা একটা মোবাইলের দোকান, এখানে সবাই কাজ করছে, নীরবে কাজ করে যাচ্ছে। কথা বলে তারা, কথা আস্তে আস্তে কথা বলে, অত জোরে কথা বলে না, খুব শব্দ করে তারা কথা বলে না। মা এই জন্য মানুষের ভিড় বেশি থাকলেও খুব বেশি ই শোনা যায় না শব্দ। এটা একটা কনফেকশনারি আইটেমের দোকান, সব বক্সে রাখা আছে, স্বাস্থ্যসম্মতভাবে বানানো। এটা মানুষের ভিড় থাকে। এখানে যে খাবারের দোকান, বিভিন্ন রকম কাপড়ের দোকানগুলি ওইদিকে ওইদিকে এসছে। আবার ওই যে উপরের তলা, এটা কয়েকতলা, ছয় সাত বা সাত আট তলা একটা ভবন। এইখানে এই যে বিভিন্ন রকমের কেক বানানো, এখানে এই যে কনফে কনফেকশনারি আইটেম বানানো আছে। কেউ হাত দিয়ে ধরবে না, ওই যে ধরার ব্যবস্থা আছে, সেইভাবে ধরে এখানে এসে পছন্দ করে নিয়ে আসবে, এখানে এসে কাউন্টারে টাকা দিয়ে চলে যাবে। এখানেও একটা বিশাল বড় কনফেকশনারি আইটেমের দোকান। দেখেন ভিতরে কর্মী আছে কম হইলেও বোধহয় পঁচিশ থেকে তিরিশ জন। এই লাল টুপি পরা সবাই কর্মী, বাকিরা হলো ক্রেতা। এখানে একটু অংশ, সামান্য অংশ আপনাদেরকে একটু দেখাইলাম যে এদের পরিবেশটা কীরকম। হুম, এবং আপনারা দেখলেন করিডোর কত প্রশস্ত, তারপরে লোকজনের ভিড় থাকলেও শব্দ হইচই তেমন নাই, আস্তে আস্তে কথা বলে, পরিচ্ছন্নতা তো দেখতেই পাচ্ছেন। তাই আমরাও আশা করব যে আমরা আমাদের স্থাপনাগুলো বিভিন্ন বিভিন্ন স্থাপনা, সে শপিং কমপ্লেক্স হোক, বাজার হোক, যে কোনো জায়গায় হোক, আমরা ময়লা একটু করব না কোনো জায়গায়, যেখানে সেখানে ময়লা ফেলবো না, পরিচ্ছন্ন রাখার চেষ্টা করব এবং শব্দ দূষণও যাতে কম হয় সেটার জন্য আমরা একটু আন্তরিকভাবে চেষ্টা করব। এই প্রত্যাশা নিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ।